আসসালামু আলাইকুম, আমি মুজাহিদ মোহাম্মদ আবু রায়হান। আজকে আপনাদের সাথে আছি আমার প্রাণের শহর নলছিটি উপজেলা নিয়ে সংক্ষিপ্ত ভিডিওতে। নলছিটি দক্ষিণবঙ্গের প্রাচীনতম উপজেলাগুলোর মধ্যে অন্যতম ঐতিহ্যবাহী উপজেলা। উপজেলাটির নামকরণের পিছনে রয়েছে সুদীর্ঘ ইতিহাস। নলখাগড়া নামক গাছ হাতে বর্তমান নলছিটি নামকরণ হয়েছে। সতেরোশো সাতাশি সালে রাজা রাজবল্লভের দৌহিত্র মিত্র পীতাম্বর সেন শাহজাদপুর পরগনায় সুগন্ধা নদীর তীরে এসে নলখাগড়া জঙ্গল পরিষ্কার করে একটি বন্দর তৈরি করে। কালের স্রোতের দ্বারায় সেই নলখাগড়া নাম হতে বর্তমান নলছিটি নাম ধারণ করেছে। আঠেরোশো পঁয়ষট্টি সালে রাজধানী ঢাকার পরেই এখানে পৌরসভা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তিরাশি সালে বর্তমান উপজেলায় রূপান্তরিত লাভ করে। নলছিটি উপজেলা আয়তনে দুইশো চোদ্দো দশমিক চব্বিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা দুই লাখ চোদ্দো হাজার চারশো আঠারো জন, ঘনত্ব প্রতি কিলোমিটারে এক হাজার জন। নির্বাচনী এলাকা একশো ছাব্বিশ ঝালকাঠি নলছিটি নির্বাচনী আসন দুই। এই উপজেলায় রয়েছে দশটি ইউনিয়ন, একটি পৌরসভা। সরকারি হাসপাতাল রয়েছে একটি পঞ্চাশ শয্যা বিশিষ্ট। স্বাস্থ্যকেন্দ্র ক্লিনিক রয়েছে অসংখ্য। পৌরসভা নলছিটি ইউনিয়ন সমূহের নাম: এক নং ভৈরব পয়সা, দুই নং মগর, তিন নং কুলকাঠি, চার নং রানা পয়সা, পাঁচ নং সুবিদপুর, ছয় নং কুলসঙ্গল, সাত নং নাচরমহল, আট নং সিদ্ধকাঠি, নয় নং দপদপিয়া ও দশ নং মোল্লারহাট ইউনিয়ন। নলছিটি উপজেলায় সাক্ষরতার হার সাতষট্টি দশমিক দুই পার্সেন্ট। এই উপজেলায় রয়েছে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান। তার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান Nalchity degree college, Nalchity merchant school, Nalchity girls school, Nandikathi আদর্শ মাধ্যমিক বিদ্যালয় ও সিদ্ধকাঠি মাধ্যমিক বিদ্যালয়। এই উপজেলায় রয়েছে অসংখ্য মাদ্রাসা ও প্রাথমিক বিদ্যালয়। অর্থনীতি। নলছিটি উপজেলায় প্রধানত কৃষি প্রধান অর্থনীতি। এখানে ধান, পেয়ারা, নারিকেল, সুপারি, পান, ডাল, কলা, পেঁপে ইত্যাদি ফসল উৎপাদন হয়। দর্শনীয় স্থান সিদ্ধকাঠি রায়চৌধুরী বাড়ি। সিদ্ধকাঠি স্কুলটি আঠেরোশো নব্বই সালে জমিদার জগৎপ্রসন্ন রায় চৌধুরী কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এখনও স্বমহিমায় উজ্জ্বল হয়ে আছে। নলছিটি পৌর ভবন আঠেরোশো পঁয়ষট্টি সালে অবস্থিত নলছিটি পৌরসভা অফিস ভবনটি শতবর্ষের ইতিহাস সাক্ষী বহন করে। ভবনের সামনে লাইট পোস্ট দুইটি শতবর্ষের পুরনো ইতিহাস মনে করিয়ে দেয়। মার্চেন্ট স্কুল মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে আবাদকৃত নলছিটি একটি ঐতিহ্যবাহী ব্যবসা কেন্দ্র। এখানকার ব্যবসায়ীদের প্রতিষ্ঠিত মার্চেন্ট স্কুল এলাকাবাসীর জ্ঞান অনুরাগের পরিচয় দেয়। চায়না কবর। নলছিটি বন্দরে পৌরসভার সন্নিকটে অন্তিম শয়নে শায়িত আছেন অজ্ঞাত পরিচয় এক চীনা ব্যবসায়ী। সুদূর অতীতে নলছিটি বন্দরের পরিচিতি চীন পর্যন্ত বিস্তৃত ছিল। তারই নিদর্শন রূপে নলছিটি পুরান বাজারের নাম ছিল চীনা বাজার। নানা গোত্রের, নানা ধর্মের, বর্ণের বহু মানুষের বসবাস এই উপজেলায়। এখানে সবাই ধর্মীয় স্বাধীনতা যার যার ধর্ম শান্তিতে পালন করে। পারিবারিক অনুষ্ঠানে একে অপরের মাঝে ভাব বিনিময়।